আজকে আমি আপনাদের সাথে নাক ছিটকানো একটা রেসিপি শেয়ার করব। এই কথাটা কেন বললাম আমি আপনাদেরকে পরে বলবো, তো এটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমার সর্বপ্রথম লাগবে কিছু আলু। আলুগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। এখন পাটখড়িতে আগুন দিয়ে চুলায় আমি কড়াই বসিয়ে দেব। যেহেতু আমরা লাকড়ি দিয়ে রান্না করি, তো চুলায় এখন আমি এই যে আলুগুলা ধুয়ে রাখছিলাম, এখন এগুলা সুন্দরভাবে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে সিদ্ধ করে নেব। তো এটার পাশাপাশি এই দেখেন একদম লাল লাল গোল গোল টমেটো আমি এখানে নিয়ে নিচ্ছি। টমেটো বরাবরই আমার অনেক ভালো লাগে, পাকা টমেটো আমার অনেকটাই পছন্দ। তো এই টমেটোগুলো ভালোভাবে এখন আমি ধুয়ে নেব। যদিও এগুলো আমাদের নিজেদের খেতে না, বাজার থেকে কিনে আনা। বাজারের সবজিতে কিন্তু অবশ্যই ফরমালিন থাকে, তো এর জন্য টমেটোগুলাকে ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এখন এগুলাকে আমি কেটে নিচ্ছি। তো এই যে আমি পাকা টমেটোটা রান্না করার জন্য অবশ্যই টমেটোটাকে ভালোভাবে ধুতে হবে। এই যে আমার ভিডিওটার প্লাস পয়েন্ট হচ্ছে নাক ছিটকানো রেসিপি আমি কেন বলছি, কেননা পাঙ্গাস মাছ দেখলে অনেকে নাক ছিটকায়। তো পাঙ্গাস মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার ফ্যামিলি সবাই এই মাছটা অনেক পছন্দ করে। বাচ্চাদের জন্য এই মাছটা কিন্তু ভীষণ ভালো, কাটা নাই যেহেতু মাছটায়। তো এই মাছটা আমি সুন্দরভাবে লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পর এখানে পরিমাণ মতো মরিচ, হলুদ, লবণ দিয়ে এখন মাছগুলাকে আমি ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এদিকে আমার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আলুগুলাকে আমি এখন একটা ছাকনায় ছেঁকে নেব গরম পানিগুলা। আসলে পাঙ্গাস মাছটা আমি সব সময় ভেজে রান্না করার চেষ্টা করি, তো এর জন্য মাছটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। এদিকে আমি আলুগুলা ভালোভাবে সিলিয়ে আধা ভাঙা করে নেব। ভালোভাবে না ভেঙে একদম আধা ভাঙা করে নিচ্ছি, যেহেতু এটা আমি তরকারি রান্না করব। এখন চুলায় কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম কেলে গরম করে মাছগুলাকে ভালোভাবে এখন ভেজে নেব। মাছগুলাকে ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে একদম ভেজে নিচ্ছি। এটাকে মচমচা করার কোনো রকম প্রয়োজন নাই, যেহেতু আমি তরকারি রান্না করব। একটু খয়েরি খয়েরি করে একদম ভেজে নিচ্ছি আমি। এখন কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দেবো আমি। আসলে আমরা গ্রামের মানুষ ভাই, আমরা সব সময় তেল মশলা খুব কম খাওয়ার চেষ্টা করি। শহরের মতো কোনো দামি দামি মশলা আমরা ব্যবহার করি না। পাটায় পিষে রাখা কিছু মশলা আমি এখানে গরম তেলে দিয়ে ভালোভাবে ভেজে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি পরিমাণ মতো কিছু মরিচ, হলুদ আর স্বাদ মতো কিছু লবণ দিয়ে মশলাটাকে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে আপনি যদি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেন, এতে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো একদম শুকনো শুকনো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলাটা কিন্তু উপরে তেল চলে আসছে। এখন ভেঙে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে আমি একটু ঝোল দিয়ে দিব। তো আসলে রান্না হচ্ছে এক একজনের কাছে এক এক রকম, এক একজন এক এক রকম করে রান্না করে। আমি খুবই সহজভাবে রান্না করার চেষ্টা করি। এই দেখেন মাছগুলাকেও আমি সুন্দরভাবে ভেজে নিছি এদিকে। তো এখন আলুটাকে পরিমাণ মতো আমি কষিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা টমেটোগুলো আমি এখানে দিয়ে দেব। আসলে প্রচণ্ড গরম, এই গরমে ভারী ভারী কোনো খাবার না খেয়ে আমরা এরকম একটু মাছের ঝোল, কোনো শাক পাতা ভর্তা এগুলা আমার মনে হয় খাওয়াটা বেশি ভালো। টমেটোগুলো কষানোর কোনো রকম প্রয়োজন নাই, যেহেতু পাকনা টমেটো, পাকনা টমেটো কষালে টক টক লাগে। এখন টমেটোগুলো দেওয়ার পর উপরে মাছগুলো একদম আলতোভাবে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পাঁচ সাত মিনিটের মতো আমি টেনে এটাকে জাল দিয়ে দেব। তো এই দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আসলে খুবই মজার একটা রান্না, পাঙ্গাস মাছ দিয়ে টমেটো রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।